এখন Coarse Aggregate এর রিকোয়ারমেন্ট প্যারামিটার্সের দিক থেকে আলোচনা করে বললাম যে Brick Chips ভাঙানোতে গুঁড়াটা বের করে দিতে হবে বা এর ভিতরে গুঁড়াটা রাখা যাবে না। এখন এটা কিভাবে করবেন? আমি যেটা করি আর কি, যদিও কঠিন, এই যে ওদের যে লাস্ট যে সিপটা থাকে আর কি, যে নেটটা থাকে, সাধারণত এই এরা বাম পাশেরটা ইউজ করে, যার কারণে এর ভিতরে হওয়ার ভিতরে গুঁড়া ঢুকে যায় এবং ওইটা পানি দিলে ওই ডাস্টটা ওই ডাস্ট ধুয়ে কোথাও যায় না, ওর ভিতরেই থেকে যায়। Concrete মিক্সে দেখা যাচ্ছে যে ফাইন অ্যাগ্রিগেটের ভলিউমেট্রিক রেশিওটা আসলে বেড়ে যায়, বেড়ে যাওয়ার কারণে Concrete মিক্স স্ট্রেংথটাও কমে যাবে। আমি যেটা করি সেটা হলো যে আমি এই নেটটাকে চেঞ্জ করে ডান পাশের নেট লাগাইতে বলি আর কি, এবং প্রত্যেকটা মালিককে আমি এই একটা নেট আলাদা করে বানায় নেওয়ার জন্য উৎসাহিত করি। নেটটা বানায় নিল, যারা ভাঙাইলো তাদের সাথেই কথা বলে আপনারা এই সাইজের নেটটা নিয়ে এসে এখানেই থাকবে, আপনারা আসবেন এটা দিয়ে ভাঙাবেন।